যে বর্তমান অন্তর্বর্তী সরকার চলমান অর্থনৈতিক অস্থিতিশীলতা তথা উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই একশোটিরও বেশি পণ্যের উপরে ভ্যাট ও সম্পূরক শুল্ক আরোপ করেছে কিছু পণ্যের কর অব্যাহতি তুলে নিয়েছে এর মধ্যে রয়েছে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য পোশাক ওষুধ ও মোবাইল ইন্টারনেট সেবা এই সিদ্ধান্তটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে বিশেষ করে দরিদ্র মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপর নেতিবাচক প্রভাব ফেলবে চাপ বাড়াবে সরকারের বক্তব্য থেকে বোঝা যায় তারা চলতি অর্থ বাজেট ঘাটতির প্রথম দাপে। বিয়াল্লিশ হাজার কোটি টাকা এবং পরবর্তী সম্ভাব্য ঘাটতি মেটাতে এবং ট্যাক্স জিডিপি রেশিও শর্ত পূরণ করে জন্য যে হার গত দেড় দশক ধরে ক্রমাগতভাবে হ্রাস পেতে থাকে তাছাড়া আওয়ামী লীগ সরকারের শাসনামলের এক দশমিক এক দুই পার্সেন্ট তুলনায় বিএনপি সরকারের শাসনামলের এক দশমিক সাত ছয় পার্সেন্ট দারিদ্রসীমার নিচে বসবাসকারী জনসংখ্যার বার্ষিক গড় হ্রাসের পরিমাণ ছিল বেশি ছিল চিত্রচাপ আমাদের মনে রাখতে হবে গ্রামের দরিদ্র মানুষ না খেয়ে মরে না ঠিকই কিন্তু তারা অর্ধাহারে দিন কাটায় বর্তমানে খাদ্যদ্রব্য সহ অন্যান্য জিনিসপত্রের দাম লাগামীনভাবে বৃদ্ধি পাওয়ার কারণে একজন আয় দিয়ে সংসার চালানো খুবই কষ্টসাধ্য হয়ে পড়েছে তাই পিতা মাতা কোনো উপায় না দেখে ছেলেমেয়েদের কাজে লাগিয়ে দিচ্ছেন শুধু খেয়ে বেঁচে থাকার জন্য তাই সরকারের ভ্যাট শুল্ক বৃদ্ধির প্রভাব শিক্ষাক্ষেত্রে সহ সকল ক্ষেত্রে পড়তে বাধ্য সার্বিকভাবে হত দরিদ্রের উপরই করবে বেশি চার বর্তমান উচ্চমূল্যের মূল্যের জ্বালানি খরচ আরও বাড়বে পাঁচ পর্যাপ্ত সময় না দিয়ে বিদ্যমান টার্নওভার ট্যাক্স থ্র্যাশহোল্ড পঞ্চাশ লাখ থেকে ত্রিশ লাখ এবং ফ্যাট রেজিস্ট্রেশন থ্র্যাশহোল্ড তিন কোটি থেকে পঞ্চাশ লাখে নির্ধারণ করা ক্ষুদ্র ব্যবসায়ীদের ওপর কমপ্লায়েন্স প্রেশার বাড়াবে এবং অপ্রাতিষ্ঠানিক অর্থনীতি ইনফর্মাল ইকোনমি বৃদ্ধি পাবে যা দেশের জন্য কোনো অবস্থাটি মঙ্গলজনক হবে না ছয় ব্যবসায়িক ব্যয় অফ বিজনেস এবং শিল্প কারখানাগুলোতে উৎপাদন খরচ বৃদ্ধি পাবে মোট উৎপাদন হ্রাস পাবে এতে বেকারত্ব বৃদ্ধি পাবে এমনিতেই দেশে বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ ষাট হাজার এটা প্রথম আরও পাঁচ জানুয়ারিতে আপনার পঁচিশের পাঁচই প্রকাশ করেছে ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা ফ্রেশ আটা ময়দা সুজি যদিও বেকারের পরিচয় সংখ্যা আর অনেক বেশি হবে সাত ক্রেতাদের কয় ক্ষমতা হ্রাস পাবে আর নিম্ন আয় জনগোষ্ঠীর জীবন ধারণ দুর্বিষ হয়ে উঠবে ব্যবসায় বিনিয়োগ কমবে রপ্তানি প্রতিযোগিতার ক্ষমতা হ্রাস পাবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে কিন্তু বাংলাদেশের মতো দেশে শুধু নীতি সুধার বাড়িয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয় একদিকে নীতি সুধার বাড়ানো অন্যদিকে ভ্যাট বাড়ানো হচ্ছে বলা বাহল্য এতে একদিকে যেমন অর্থনৈতিক প্রবৃদ্ধি কমবে অন্যদিকে মুদ্রাস্ফীতি বাড়বে প্রিয় কৃষিকবৃন্দ সরকারের এমন আকস্মিক সিদ্ধান্তে ব্যবসায়ী মহলসহ আর্থিক কাজ সংশ্লিষ্ট নানা মহলে তীব্র অসন্তোষ পরিলক্ষিত হচ্ছে অর্থনীতিবিদদের মতে সরকার এই সিদ্ধান্ত স্পষ্ট প্রমাণ করে যে সরকারের মুদ্রা নীতি রাজস্ব নীতি ও বাজার ব্যবস্থাপনায় সমন্বয়ের চরম ঘাটতি ঘটছে যদিও এর সাম্প্রতিক বিবৃতি দাবি করা হয় বর্ধিত করার কাতে নিত্য প্রয়োজনীয় পণ্য নেই তথাপি দেশের প্রচিত যশা অর্থনীতিবিদেরা এনবিআরের এই যুক্তি মানতে নারাজ তাদের মতে ওষুধ এলপিজি মোবাইল সেবা রেস্তোরাঁর খাবার পোশাকের মতো নিত্য ব্যবহার্য জিনিসপত্রে করারও বৃদ্ধি পেলে জনজীবনে ভোগান্তি আরো ত্বরান্বিত হবে এবং মূল্যস্ফীতির উল্লম্বন করবে এমনিতেই ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি ও ব্যবস্থাপনায় দেশের অর্থনীতি অবস্থা ভঙ্গুর হয়ে পড়েছে এই ভঙ্গুর অবস্থায় সহজ রাস্তায় হেঁটে ভ্যাটের হার তথা কর বাড়িয়ে সরকারের খরচ বেটানোর চেষ্টা করলে দেশের জনগণের জন্য কল্যাণ করা হবে না মনে যে আমাদের এই দেশের জনগণ আগামী দুঃশাসন থেকে মুক্তি পেতে অকাতের নিজেদের জীবন বিসর্জন দিয়েছে আমরা যেন ভুল নীতিমালা গ্রহণের মাধ্যমে তাদেরকে আবার সেই দুঃশাসনের মধ্যে ফিরিয়ে না দিয়ে নিয়ে যাই আমরা পূর্বেও বলেছি যে এই অন্তর্বর্তী সরকারকে আমরা সর্বাত্মক সমর্থন ও সহযোগিতা করে যাব তাই সরকারকে অনুরোধ করছি আপনার নীতিমালা প্রণয়নে জনগণের কথা সর্বপ্রথম বিবেচনায় নিন দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় রাজস্ব সংগ্রহের জন্য অন্যান্য উপায় বিবেচনা করার এবং সে অনুযায়ী কাজ করার সুযোগ রয়েছে আপনার পরোক্ষ কর না বাড়িয়ে প্রত্যক্ষ কর বাড়ানোর দিকে মনোযোগ দিন কারণ পরোক্ষ কর কেবল পরোক্ষ কর সকল শ্রেণীর মানুষকে প্রায় সমানভাবে প্রভাবিত করে এবং নিম্নবিত্ত মানুষের উপরে বোঝাটা বাড়ায় প্রত্যক্ষ কর না বাড়িয়েও সরকারি খরচ কমিয়ে এবং চলতি বাজেটের অর্থনৈতিক ব্যবস্থাপনা পুনর্বিন্যাস করেও চলমান আর্থিক সমস্যার সমাধান করা যায় বর্তমান পরিস্থিতিতে সরকারের সর্বপ্রথম নজর দেওয়া উচিত খরচ কমানোর দিকে আমরা মনে করি সরকার তার উন্নয়ন বাজেট পুনর্বিবেচনা করে অপ্রয়োজনীয় ও আর্থিকভাবে অযৌক্তিক প্রকল্পগুলো বাদ দিলে প্রায় বিশ শতাংশ খরচ কমানো সম্ভব এবং এতে প্রায় ষাট হাজার কোটি টাকা সাশ্রয় করতে সহায়ক হবে পরিচালন ব্যয়ের ক্ষেত্রে সরকার যদি স্থানীয় সরকারের বাজেট ভর্তুকি খাতে খরচ কমায় এবং সার্বিকভাবে পরিচালন ব্যয়ের দশ শতাংশ কমাতে পারে তাহলে ন্যূনতম পঞ্চাশ হাজার কোটি টাকা সাশ্রয় সম্ভব তাছাড়া সরকার কর্তৃক সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানগুলোকে দেয়া ঋণের বাজেট কমিয়ে সাময়িকভাবে ব্যয় সাশ্রয় করতে পারে উল্লেখ্য দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে স্বায়ত্ত প্রতিষ্ঠানগুলোর জন্য পঞ্চাশ হাজার আটশো পঁচাত্তর কোটি টাকা ঋণ বাজেট করা হয়েছিল অতএব সরকার খরচ কমানোর মাধ্যমে বাজেটের ন্যূনতম এক লাখ কোটি টাকা সাবস্ক্রাইব করতে পারে এবং ঘাটতি কমাতে পারে এই পদক্ষেপগুলো দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য অত্যন্ত জরুরি সরকারি খরচ কমানোর এই উদ্যোগগুলো সরকারি সাধারণ মানুষের উপর করের বোঝা কমাবে এবং অর্থনৈতিক চাপ লাঘব করবে ফলে জনগণ আর্থিকভাবে স্থিতিশীল ও দেশের সার্বিক অর্থনীতি উন্নয়ন করবে প্রিয় সাংবাদিকবৃন্দ অপ্রয়োজনীয় ও দুর্নীতিগ্রস্ত মেগা প্রজেক্টের বিপরীতে বরাদ্দকৃত অর্থ আপাতত বন্দরকে বিপুল পরিবার অর্থ সাশ্রয় করা সম্ভব প্রতিটা সরকার কুইকেন্টাল বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি চার্জ বাবদ বর্তমান বাজেটে বরাদ্দ রেখেছিল চল্লিশ হাজার কোটি টাকা যার পরিমাণ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল বত্রিশ হাজার কোটি টাকা মেয়াদ শেষ হয়ে গেলেও নিজেদের স্বার্থে বছরের পর বছর বাড়ানো হয়েছে এগুলোর মেয়াদ এসব বিদ্যুৎ কেন্দ্রে বছরের পর বছর ক্যাপাসিটি চার্জের নামে চলেছে হরি লুট গত চোদ্দ বছরে এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে এমন লুটপাট হয়েছে প্রায় এক লাখ পঁচিশ হাজার কোটি টাকার ওপর সেত কমিটি তদন্ত উঠে এসেছে যে বিগত ফ্যাসি সরকারের সময় উন্নয়ন বাজেটের চল্লিশ শতাংশই লুটপাট করা হয়েছে অধিকর্ত বাজেটের এমন অনেক খাত রয়েছে যেমন অবকাঠামো খাতগুলোতে বরাদ্দকৃত বাজেটের অধিকাংশই অর্থ ব্যয় করা সম্ভব হয় না সকল খাতে তাদের বরাদ্দকৃত অর্থ হ্রাস করে বাজেটের আকারকে আরও যৌক্তিকভাবে ছোটো করে আনা সম্ভব এভাবে খরচ কমানোর পাশাপাশি সরকার এমন কিছু উচ্চ উপায় বের করতে পারে যা জনগণের বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর উপর অর্থনৈতিক চাপ ফেলবে না উদাহরণস্বরূপ প্রত্যক্ষ করের ক্ষেত্রে সর্বোচ্চ স্ল্যাবে ইনকাম ট্যাক্সের হার বৃদ্ধি এবং সার্চ চার্জ তথা ওয়েলথ ট্যাক্স বাড়ানোর মাধ্যমে কর আদায়ের ক্ষেত্রেও আরও মনোযোগী হওয়া যেতে পারে নন ট্যাক্স নন ট্যাক্স এবং নন রেভিনিউ খাতে আয় বৃদ্ধি করার দিকেও নজর দেওয়া প্রয়োজন ভ্যাটের হার না বাড়িয়ে বরং ভ্যাটের আওতা বাড়ানো যেতে পারে নন ট্যাক্স যেমন নার্কোটিক্স ও লিকার ডিউটি মোটর ভেহিক্যাল ট্যাক্সেস নন জুডিশিয়াল স্ট্যাম্প ইত্যাদি এবং নন রেভিনিউ খাত যেমন ডিভিডেন্ড অ্যান্ড লিকার ডিউটি মোটর ভেহিকেল ট্যাক্সেস বলেছি প্রফিট প্রফিট অ্যান্ড দুঃখিত যেমন ডিভিডেন্ড অ্যান্ড প্রফিটস ইন্টারেস্ট অ্যাডমিনিস্ট্রেটিভ ফি ফি সার্ভিস ফিস লিজেন্স টোলস ইত্যাদি সরকার টিআইএল নাম্বারধারীদের রিটার্ন সাবমিট এবং কর আদায় নিশ্চিত করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে পারে এটি ইনকাম ট্যাক্সের আওতা বাড়াতে এবং কর সংগ্রহের দক্ষতা বাড়াতে সহায় করে কর যোগাযোগ করের আওতায় নিয়ে আসা সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে এর মাধ্যমে কর ফাঁকি রোধ করা এবং রাজস্ব বাড়ানো সম্ভব হবে এছাড়াও এটি কর ব্যবস্থা আরও স্বচ্ছ সুমিন্যস্ত করতে সহায়ক হবে যা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং সরকারি আয় বৃদ্ধি করতে সহায়তা করবে দুর্নীতিবাজ ব্যক্তিদের সম্পদ যা জব্দ করা হয়েছে বা অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে আইনানুক পন্থায় সেই অর্থ ব্যবহার করা সরকারের জন্য একটি কার্যকর পদক্ষেপ হতে পারে তাছাড়া যে সকল সরকার সেক্টরে অব্যবহৃত প্রয়োজনের অতিরিক্ত অর্থে রয়েছে তা চিহ্নিত করে ওই সকল অলস অর্থের যথাযথ আইনানু ব্যবহার নিশ্চিত করা যেতে পারে এই মুহূর্তে কারো টাকা উদ্ধারের জোর জোরানোর চেষ্টা করা ব্যাংকের লুচিত টাকা ও নন পারফরমেন্স লোনের টাকা উদ্ধারের ব্যবস্থা করা হবে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বর্তমান সরকারের সেপত্র অনুযায়ী দুর্নীতি লুটপাটের প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বা আঠাইশ লক্ষ কোটি টাকা উদ্ধার করার সর্বোচ্চ প্রচেষ্টা জরুরি পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের আন্তর্জাতিক ভাবমূর্তির কারণে সকলে আশা করছে যে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের অর্থনৈতিক সাহায্যে এগিয়ে আসবে এই প্রেক্ষাপটে আই থেকে ঋণ পেতে তাদের প্রদত্ত কঠিন শর্তগুলো শিথিল করার জন্য বলা যেতে পারে কারণ বলা হচ্ছে যে আইএমএফের শর্ত পূরণে নাকি কর চাপানো হয়েছে তাছাড়া দাতা দেশ ও দাতা সংস্থাগুলো কর্তৃক ঘোষিত অনুদান ঋণের অর্থচার করানোর ক্ষেত্রেও সরকারকে আরও প্রো হতে হবে প্রতিটা আওয়ামী সরকারের সময় অনেক ক্ষমতাশালী ব্যক্তি প্রতিষ্ঠানকে অন্যায়ভাবে কর অব্যাহতি দেওয়া হয়েছিল কর্পোরেট ট্যাক্স তারা অনেকেই অন্যায়ের পথ বেছে নিয়ে অনৈতিকভাবে কর ফাঁকি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার এই অন্যায় ও আর্থিক অনিয়মের পথ বন্ধ করে প্রত্যক্ষ কর বাড়াতে পারে এর ফলে একদিকে যেমন সরকার রাজস্ব আয়ের পরিসর বৃদ্ধি পেত ঠিক তেমনি শুল্ক কারার উপর মতো জনবিধ্বংসী সিদ্ধান্ত এড়ানো যেত বিগত সরকার বৃহৎ ঋণ খেলাপিদের নানা অনৈতিক সুযোগ সুবিধা দিয়ে খেলাপি ঋণের বোঝা সৃষ্টি করেছে মাত্র দুই পার্সেন্ট নগদায়ন করে বৃহদাকার ঋণ পরিশোধে রিসিডিউল করে তাদেরকে ঋণ খেলাপির তালিকা মুক্ত করে ফেলেছে সরকার উচিত এসব ঋণ খেলাপি অনেকদেরকে অপরিশোধিত ঋণ পরিষদে এবং বিদেশে পাচারকৃত অর্থ প্রদানতে বাধ্য করা বর্তমানে ভ্যাট ও রাজস্ব প্রশাসনে পথিত সরকার দশ এখনও বহাল তবিয়তে অবস্থান করছে ফলে পুরের মতো এই খাতের চলমান অব্যবস্থাপনা অস্বচ্ছতা ও দুর্নীতির কারণে রাজস্ব প্রশাসন তার কাঙ্ক্ষিত রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার উচিত ছিল রাজস্ব প্রশাসন স্বচ্ছতা ও ধারাবাহিক জবাবদিহিতা নিশ্চিত করা এবং নজিরবিহীন দুর্নীতি প্রতিরোধ করে সরকারের বার্ষিক সাহায্য রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জন করা জনগণের কাছ থেকে সহজ পন্থায় পরোক্ষ করা যায় করে রাজস্ব বৃদ্ধির এনবিআরের অযৌক্তিক পরামর্শ জাতীয় বিরোধী এছাড়া কর ফাঁকি রোধ করে কর প্রশাসনের উন্নতি করেও রাজস্ব আয় বাড়ানো যায় পরিসংখ্যান বলছে বিভিন্ন কাতে কর ফাঁকির কারণে বছরে সরকারের প্রায় ছাপ্পান্ন হাজার কোটি টাকা থেকে প্রায় তিন লাখ কোটি টাকা পর্যন্ত রাজস্ব আয় কম হয় নানা কারণে তথ্য ব্যবহার করে এই কর ফাঁকি করা যায় মোট কথা কর ব্যবস্থাপনার দুর্নীতি হরানি কমাতে এনবিআর নিরীক্ষায় অটোমেশন নিশ্চিত করতে হবে এর বর্তমান কাঠামো অক্ষুণ্ণ রেখে সরকারের অভ্যন্তরীণ বৃদ্ধি সম্ভব নয় গত পনেরো বছরে ফ্যাসিবাদী লুটেরা গোষ্ঠী ও তাদের দোষর অলিগার্ডরা জনগণের সম্পদ লুঠের অংশ হিসেবে দৈনিক শ্রেণীর ওপর আয় করের তুলনায় সাধারণ মানুষের উপর পরোক্ষ কর বেশি বসে রাজস্ব আহরণ করছে ছাগল কাণ্ডের দুর্নীতিবাজ মতিহরা এ কাজে প্রত্যক্ষ বা পরোক্ষ দোষর হিসেবে সহযোগিতা সহযোগী ভূমিকা রেখেছে বলার অপেক্ষা রাখে না এর পরিণতিতে সমাজের চরম অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি পেয়েছে অর্থনীতির অন্যতম মূল উৎসব কৃষির উপরও জোর দিতে হবে ক্রম প্রতিদিনকার কৃষিপণ্য উৎপাদনে তথা শাক সবজি উৎপাদনে বাড়ির আঙিনা থেকে শুরু করে সকল প্রতি জমি ব্যবহার করতে হবে প্রিয় সাংবাদিক সাংবাদিকবৃন্দ যদিও বর্তমান অর্থনৈতিক অবস্থায় আওয়ামী সরকারের দুই লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি বাজেট ঘাটতি মোকাবেলা একটা বড় চ্যালেঞ্জ সরকার একদিকে খরচ কমিয়ে অন্যদিকে আয় বাড়িয়ে বর্তমান বাজেট কিছুটা হলেও সমাধান করতে পারে এবং অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য কার্যকর পদক্ষেপ নিতে পারে প্রসঙ্গত বাজেট প্রস্তুতির সময় আমরা বলেছিলাম এটি একটি অবাস্তব বাজেট যা দেশের অর্থনৈতিক প্রস্তুতিকে আরও জটিল করে তুলবে প্রসংবাদিক বন্ধুগণ বর্তমানের প্রেক্ষিতে এবং আলোচনার প্রেক্ষিতে আমরা মনে করি সাধারণ জনগণের উপরে কর এবং ফ্যাট তথা পরোক্ষ মতো এই অপরিণামদর্শী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করার আমরা আহ্বান জানাতে